ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, তাড়াতাড়ি আমারে বাঁচাও, তাড়াতাড়ি আমারে বাঁচাও। কি হইছে? ও তোমার আবু বকরের চর মাইরে আমারে দেখো কি অবস্থা করছে। না, আমার আবু বকর আমি ভালো করেছি না, আমার আবু বকরের চর দিত না তো, আবু বকর তো ঠান্ডা মানুষ, আবু বকর আসলেই ঠান্ডা, তবিয়তের মধ্যে সবচেয়ে ঠান্ডা হলে আবু বকর, তো রাগারাগি নাই। না না, আবু বকরের চর দিছে। দৌড় বেটা, তুই নামে মনে ভুল করছিস, চরটা মনে উমরে দিছে। না না, তোমার উমরও আমি ভালো করে চিনি, আবু বকরও ভালো করে চিনি। এমনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত। কি আবু বকর? ইয়া রাসূলুল্লাহ, দেখা যাচ্ছে চোখ মুখ লাল, বুঝছি কামটা তুমি করছো। আবু বকর, কামটা তুমি করছো নি? জি ইয়া রাসূলুল্লাহ, আমি করছি। কারণ এ তো আপনারে গালি দিছে, দিছে, আমার আল্লাহরে গালি দিছে, সেই জন্য আমি তো তারে পাইছি না, মার নিতাম, আর একটু অনুমতি দেন, এটা আমি শেষ করে দিই, জীবন শেষ করে দিই। সাক্ষী আছে? সাক্ষী নাই, কারণ আবু বকরের পক্ষ তো এখানে কেউ নাই। এই ইহুদি, তুমি গালি দিছো নি? ইন্না লিল্লাহ, আমি গালি দিছি না, আমার সাক্ষী আছে, ওই হয় কি রে, আমি গালি দিছি নি? দুই দুই বন্ধু তো এদেরকে সত্য কথা কইবো। আমাদের অবস্থাটা তো এখানে এমন হয়ে গেছে, দলীয় হাজার অন্যায় করলে এটার অন্যায় নাই, আর ও দলীয় একটু করলে এটা তিনজনের তাল বানাইলে সেটা মন না। কথা বলে যারে দেখতে এই ইয়ে লাগে না, এর পায়খানারও দেখতে দুশ্মনী লাগে। বিষয়টা আমাদের এমন হয়ে গেছে। এই জন্য এমন তবিয়ত আমি রাখবো না। আমি যে কোনো দল করি, যে কোনো রাজনীতি করি, যাই করি, অন্যায় করছে এটার অন্যায়, এটার আমি কোনোদিন আশ্রয় দিব না। আমার ছেলে অন্যায় করছে এটা অন্যায়, অন্যের ছেলে অন্যায় করলে অন্যায়, আর নিজের ছেলে অন্যায় করলে এটার বাহবা। এগুলো আপনার ইমানদারি না, এগুলো আপনার ইমানের অবস্থা না। ইমানের অবস্থা হলো যেই অন্যায় করো তুমি অন্যায়কারী, তোমাকে শাস্তি পেতেই হবে। নবীজি তো ভালো করে জানে আমার আবু বকর এমনি কোনো ফিডা দিত না, কারণ আবু বকর হলে সিদ্দিক। উম্মতের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সব উম্মতের নেতাকে আবু বকর। আবু বকরের চেয়ে ভালো কোনো মানুষ হইতে পারে না, আবু বকরের চেয়ে সত্যবাদী কোনো মানুষই হইতে পারে না। ওই আবু বকর মিথ্যা কথা বলবে জীবনও না। তারপরেও এখন বিচার তো হবে সাক্ষীর মাধ্যমে, এটা তো রীতি। যতই আমি ফিসাব হই, হুজুর আপনার সাক্ষী আছে না, সাক্ষী না থাকলে বা আপনার হ্যাঁ কথা বিশ্বাস করি, কিন্তু সাক্ষী না থাকার কারণে আপনার গ্রহণযোগ্য না। আবু বকর তোমার এটা গ্রহণযোগ্য হবে না, সাক্ষী নাই, না সাক্ষী নাই। ইহুদি তোমার তাপ্পড় দিছে, দিছে কেমন জোরে দিছে কি তা এখনো জ্বলতাছে, তুমিও দাও, সমান সমান বিচার। আবু বকর দাও। ইহুদিও রেডি হইতাছে তাপ্পড় দেওয়ার জন্য। এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে জিবরাইল আসতেছে, কারণ এটার মধ্যে যে কোনো একটা ঘটনা আছে। কি হইছে? হ্যাঁ দাঁড়া ইহুদি, তামা দিস না, জিবরাইল আইতেছে, নিশ্চয়ই এটার মধ্যে একটা।
ঘটনা আছে, এমনি আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে, ইন্নাল্লাহা, এই নিশ্চয় সে বলছে যে আল্লাহু নাহনু আগনিয়া আল্লাহু ফাকিরুন, আমরা হইলো ধনী, আল্লাহ হইলো গরিব। এই কথাই বলছে। কিরে ইহুদি না নে করলে আল্লাহ নে আয়াত নাযিল করে দিছে আবু বকর সত্য। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান সাব্বা নাবিয়ান ফাকতুল, একটা ইহুদি কাফের ইসলাম মানে না, তাকে হত্যা করার বিধান নাই, এরা হত্যা করতে পারবে না। কিন্তু কোন মুসলমান নাস্তিকের বাচ্চা হেলতে বিদ্রোহী হয়ে যায়, তারা হত্যা করে নাও। শরীয়তে এটাই তো, হত্যা করে নাও। এনায়েতুল্লাহ আব্বাসীও সরাসরি কইছে, এরা যদি পাওয়া হইতো যে আবুল সরকার, তারা হত্যা করা ফরজ, যেখানে পান সেখানে হত্যা করবেন, যেখানে পান হত্যা করবেন। হ্যাঁ পুলিশে দিচ্ছেন কেন, হ্যাঁ হত্যা করেন না কেন? এটা হলো ইমানি জজবা, এটা হলো ইমানি পাওয়ার। যে ইমান দেখাইছে আহমদ আর মুহাম্মদের মতো ব্যক্তি, যে ইমান দেখাইছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমান দেখাইছে খালিদ ইবনে ওয়ালিদ, যে ইমান দেখাইছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই জন্য কারোর সাথে আপোষ নাই। আমার বাবা হইল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, বলছেন উমর রে আব্বা, কত বেজাল হইতো আপনি যদি কাফের থাকতেন আর আমি যদি মুসলমান থাকতাম, বাপ পুত দুইজন দুই দলে থাকতাম, তাহলে তো আপনারা আমি মায়া মারলাম না, মায়া সাইরা দিলে মনে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম, আল্লাহর কসম, তুই সন্তান যদি আমার নবীর বিপক্ষে আসতে, তোরা আমার হত্যা করতে বিন্দু পরিমাণ মায়া লাগতো। ছোট বাচ্চা, এতটুকু বড় ছোট বাচ্চা, বাচ্চারে বলতেছে, কিরে তুই আমি নবীরে ভালোবাসস? ইয়া রাসূলুল্লাহ, আপনারে আমি ভালোবাসি। কেমন ভালোবাসস? আমার আব্বা আম্মার চেয়ে বেশি। দেখলাই? জি দেখলাম। ওই যে তলোয়ারটা নে, ল তলোয়ার। বাচ্চা তলোয়ার হাতে নিছে, ওই যে তোর বাবা দেখা যায়, তোর বাবার গর্দানটা তুই নিয়ে আয়। ছোট বাচ্চা নবীর প্রতি কেমন প্রেম, কেমন ভালোবাসা, কেমন ইমানি জজবা, তলোয়ার নিচে দৌড় শুরু করছে বাবার দিকে। এমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ বাবা বাবা দাঁড়া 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 দাঁড়া, তোরে আমি পরীক্ষা করলাম, দেখলাম তোর ইমানের অবস্থা, তুই খাঁটি মুমিন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার দল, তোমার নেতা, তোমার মা, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার জান, তোমার মাল, সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি নবীর মহব্বত না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। মুমিনের মাপকাঠি কি? মুমিনের মাপকাঠি হইল সব কিছু থেকে আমার বিবি স্ত্রী যা আছে সব কিছুর বিরুদ্ধে আমার নবী হলো এক নম্বরে। আমার নবী কয় নম্বরে থাকবে? এক নম্বরে। আমার আল্লাহ থাকবে এক নম্বরে। এমন ঈমান যদি থাকে তাহলে আমি খাঁটি মুমিন, এছাড়া আমি কোনদিন কি না খাঁটি মুমিন না। এই জন্য আমি প্রায় সময় বলি, সব জায়গায় বলি, যেই যেই কিছু বলেন আমারে কোনো কিছু দিয়ে থামাইতে পারবেন না, যতদিন আসি ততদিন বলি।
হক কথা যেটা, এটা বলবো, কোনো কিছুর আমি তোয়াক্কা করি না, করব না। আল্লাহ তাআলার কাছে, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে একেবারে মৃত্যু পর্যন্ত, এমনকি শহীদ মরণ যেন দেয়, যে সময় মরি কোনো কাফেরের হাতে যেন মারা যায়, কোনো কাফেরের হাতে যেন মারা যায়। আরে আপনারা তো কিছু বুঝেন না বিষয়টা, আমি বুঝাইতে পারি না। কোন কাফেরের জিহাদের ময়দানে যদি আপনি মারা যান, আপনার কোনো হিসাব হবে না তো। জিহাদের ময়দানে কোন নবীর আশেক হইয়া নবীকে গালি দিছে, কোন আল্লাহরে গালি দিছে, এমন কাফের যদি মারতে গিয়া মারা যান, আপনার হিসাব দিবে না, কোনো হিসাব দিবে না। আপনার শরীরের রক্ত বিন্দু পরিমাণ পড়তে দেরি, আপনার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু তা না, কবরের মধ্যে যাইবেন, মুনকার নাকির আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলারে দূর করে দিবে। সব যে উম্মতে আমার জন্য, আমার আল্লাহর জন্য তারা জীবন দিয়ে আইছে, আবার তারা আইছে জিগাইতে মান রাব্বুকা ওয়া মান দীনুকা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় কবরের মধ্যে রাখা হইছে, নবীজির পাশে, তো নবীজির পাশে রওজার পাশে শোয়ানো, আসছে মুনকার নাকির মান রাব্বুকা বলবার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাড়াতাড়ি চলে যা, এখনো দাঁড়াইছস, তাড়াতাড়ি চলে যা, তোরা যতটুকু চিনস তোদের থেকে হাজার গুণ বেশি চিনে আমার উমরে। এই জন্য এত ভয় কি, এত ডর কিসের জন্য?